আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Cooknets BD. আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম কাঁচা আমের ম্যাংগো ললির একটি রেসিপি। এই গরমের মধ্যে খুবই মজাদার এবং সুস্বাদু। প্রথমে আমরা 3-4টা আম নিয়ে নিব। প্রেসার কুকারে দিয়ে পানি ঢেলে দিব পরিমাণ মতো। তারপর একটা সিটি দিয়ে দিব আমরা। এরপর আমরা 1 কাপ চিনি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এখন কাঁচা আমের খোসাগুলি আমরা ছাড়িয়ে নিব। 1 কাপ চিনি আমরা দিয়ে দিব। কোয়ার্টার স্পুন বিট লবণ দিয়ে দিব। এরপর দিয়ে দিব ফুড কালার গ্রিন এসেন্স। এর মাঝে আমরা আইসক্রিমের মোল্ডের ভিতর ফয়েল পেপার দিয়ে মুড়ে দিব। ছুরি দিয়ে বা চাকু দিয়ে এটাকে ছিদ্র করে নিব কাঠি ঢোকানোর জন্য, বা আপনারা মোল্ডের কাঠিও ব্যবহার করতে পারেন। এরপর হয়ে গেলে মোল্ডের ভিতর কাঁচা আমের ম্যাংগো ললির উপাদানগুলি ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর আমরা মুড়ে দিব ফয়েল পেপারে। এবার কাঠিগুলি ঢুকিয়ে দিব এক এক করে। আমরা 8 ঘন্টা ফ্রিজে রেখে দেব। তারপর 8 ঘন্টা পর এবার পরিবেশনের পালা। দেখেন একে একে বের হয়ে আসছে কাঁচা আমের ম্যাংগো ললি। তবে আপনারা রেসিপিটা বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু এবং মজাদার একটি গরমের আরাম কাঁচা আমের ম্যাংগো ললি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।